শরীরটা ভালো নয়, জ্বর জ্বর তো ছিল, তার উপর সব থেকে বেশি। শুভ সকাল। ঘড়িতে এখন 8টা বাজে সকাল। উঠে গেছি, শরীরটা ভালো নয়, জ্বর জ্বর তো ছিল, তার উপর সব থেকে বেশি খারাপ অবস্থা হয়েছে সর্দিতে। কান নাক সব বন্ধ হয়ে গেছে। আমার গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কিভাবে লেগে গেছে বুঝতে পারলাম না। এত প্রোটেকশন নিয়ে থাকি, এত সাবধানে চলেছি, তা সত্ত্বেও এরকম হয়েছে, কারণ আমার সাইনাস আছে। তা যাই হোক, সকাল সকাল উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর শ্রেয়াংশ যদি এখনও ঘুম থেকে ওঠেনি, এখন একটু ঠান্ডা পড়েছে তো ও একটু দেরি করে উঠছে, তবে চুমকি উঠে গেছে কারণ স্কুল রয়েছে। তা যাই হোক, আজকের আমাদের হাটের দিন। এখানে আমাদের হাট বসে বৃহস্পতিবার, আজকে 20শে নভেম্বর। আজকের হাটের দিন, একটু বাজারে যাব, সামান্য কিছু সবজি বাজার কিনে আনতে বললো। আর যদি ছোট মাছ পাই, মানে পুঁটি মাছ, মৌটি মাছ, এরম টাইপের যদি কিছু পাই তাহলে আনতে বলেছে। তো যাই হোক, চলুন যাই এখন বাজারে। আর আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন।
তলি কত রে? ও পায়রা তলি
আরে পায়রা তাহলে 25 টাকা সঙ্গে পিছালি পায়রা তাহলে হবে পিছালি।
25। আর চিংড়িটা
এটা 35 বেচছি, এটা 20 টাকা বেচছি। পাবদা দিয়ে আজকে 250 টাকা করে বড় পাবদা আছে।
এটা কি? এটা খয়রা
খয়রা না, ওটা চ্যাপেল, খয়রার মতন দেখতে। বলো বলো 80।
চ্যাপেল?
চ্যাপেল বলে, চ্যাপেল, ওটা খয়রার মতন, কাটা শক্ত, খয়রা বলে বিক্রি হয়।
কম সম হবে না? কম সম হবে না? ছোট বড় মিলে তো, ছোট বড় মিলে তো, বড় তো নেই, অল্প কটা বড়। না ও কি হবে,
ভালো হবে।
ওই বড় কটা দে দিস না। ওই একটা বড় আছে, ওইটা দিয়ে ছেড়ে দে, আর দিয়ে দে। কেন দিচ্ছিস ওগুলো? পায়রা চাঁদা রয়েছে। ট্যাংরাটার দাম বেশি বলছি। ওরে বাবা, আমি নিয়ে এসছি ট্যাংরা, এই ট্যাংরা আমি নিয়ে এসছি, জগদীশের কাছ থেকে নিয়ে এসছি। 400। বড্ড ছোট রে।
টেস্ট হবে?
টেস্ট হবে, মাছের টেস্ট হবে।
ঠিক করে বল লালতাম। তাহলে মাথায় মাছ রাখবি না, আর মাথায় ওর মা কাটবি না। না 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 না, হ্যাঁ কালু, অসময় ইলিশ ভালো হবে? ভালো। ওই ট্যাংরা মাছ নিয়েছি আর ইলিশ মাছ নিয়েছি। ট্যাংরা মাছটা কাটতে হবে। হ্যাঁ না, ওই ট্যাংরা মাছটা কাটতে হবে। এখন অসময়ের মাছ টেস্ট হয়? বেশি পাতলা করবি না। 50।
তাহলে আপনার 30 আছে, 70 টাকা।
ধনে পাতা থাক থাক। সিম কত? সিম সিম 535। 530 হয় না? কিলো খানেক দে।
30 টাকা দাও, বেশি।
ঝিঙে কত?
খেতে বলছে কি এখন?
আউ ঝিঙে
ঝিঙে 70 টাকা কিলো হবে। ওই তো 250 আমি তো দেখে দিচ্ছি তো, জানো
কি খাবো?
এখনো কপির দাম বলে 50 45 কি আছে?
ড্রাইভার ওই কার্তিকে সেমি করছে 250 টাকা, জানো? আমরা কি করবো? ভালো মাল কি তোমাদের জন্য?
1 কিলো কত দেবো ঠিক করে বল।
বেগুন কত? 70 না
70 টাকা।
বিমল,
15 টাকা ফানা পড়বে।
বিমল কলা
তাহলে এই দুটো নাও, 40 টাকা দাও। হ্যাঁ দিচ্ছি কলা। কোনটা নেবেন?
কার্বাইড দিয়েছিস নাকি?
না না, কারবার দিই না।
এ তোর না বুড়ির?
আমার বুড়ি না, দিচ্ছি দাঁড়ান একটু। 6 টাকা বেশি সকাল থেকে।
বাবা একদম নরম হয়ে গেছে।
না ঠিক আছে, টাইট আছে।
বেশ, না না না, এ কত করে নিচ্ছিস?
আমি বলছি এই দুটো নাও।
কত করে নিচ্ছিস শুনি আগে, দামটা শুনি আগে।
না ওটা 20 টাকা দাও। তোমার এটা 5.5 টাকা, এই 6 টাকা বেশি, 5.5 টাকা দাও।
দামটা শুনি।
5.5 টাকা।
পাঁচ করে দে,
5 টাকা পিস, 5.5 টাকা জোড়া। ওই কাঁঠালি নাও কম দাম। এইটা।
পরে হবে আবার। আমি সবসময় নিয়ে যাই, তাই তো নিয়েছি না আমি বর্তমান নিয়েছি।
ও তো কোম্পানির মাল নিয়েছে।
না না, এটা বর্তমান। হ্যাঁ, এক্ষুনি বাজার থেকে ফিরলাম।
15 আর।
বাজার থেকে ফিরেও এক সমস্যা। সমস্যাটা হচ্ছে বলি আপনাদের একটু, এই যে আচ্ছা খাই, এই যে আজকের বাজার, ঝিঙে নিয়েছি। একটু ঝিঙে খাবে খাবে করছিল, সবসময় ঝিঙেটা আর পাবো না, ওই শেষ ঝিঙে। এই যে ঝিঙে, শিম, কলা, আর এই হচ্ছে ব্যাপার। এই দেখুন, ওদিন তো আপনাদের বললাম অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছিলো, তার সিল খোলা ছিল, এইসব সমস্যা হয়েছিল। আজকের আবার সেই অর্ডারটাই আমি আবার সেম টু সেম ফ্লিপকার্টে দিই। ফ্লিপকার্টে এবার বাড়িতে এসে দেখছি মালটা দিয়ে গেছে। এবার দেখছি একটা বক্সের সিল কাটা। আমি বাজার থেকে এসে সেই সেখানে ছুটলাম, ওদের অফিসে ছুটলাম, অফিসে গিয়ে বলে টলে তারপরে আমি সিলটা আবার কাটলাম। ওরা বললো দাদা কাটো, তার মানে রিটার্ন করে দেবে। কাটলাম, কেটে আবার দেখলাম যে না মালটা ঠিক আছে, কিন্তু আমার সিলটা কাটা ছিল। এবার একবার তো ওরকম হয়েছে বলে ভয় পেয়ে গিয়ে আর আমি এ করলাম না। যাই হোক, ওই নিয়ে আমার সময় চলে গেছে। কালকেই একবার ভুগেছি অ্যামাজনে, আমার একটা মাল মিসিং ছিল, যদিও ওরা কাস্টমার কেয়ারে কল করতে ওরা আবার ফের ব্যবস্থা করে দিয়েছে। আজকেরও আবার সেম টু সেম ফ্লিপকার্টে হলো, ওই জন্য ছুটেছিলাম। তো যাই হোক, মালটা মিলে গেছে, অসুবিধা নেই। এবারে প্রার্থনা করব, চা খাবো, কিচ্ছু করা হয়নি। চুমকি নিয়ে স্কুলে যাব, সমস্ত কাজগুলি দিয়েছে ফ্লিপকার্টের এই সমস্যায়। তো যাই হোক, আর দেরি করবো না, এখন কাজগুলো সারি। দিয়েছে এই যে সিয়াজবাবু চা খাচ্ছে, আমরা এখন চা বিস্কুট খাবো। চা বিস্কুট খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। আর মাছটা পরে দেখাচ্ছি, মাছ এখনো কাটা হচ্ছে। অসময়ের ইলিশ মাছ এনেছি, আমাদের নদীর ইলিশ। এই শীতের সময় ঠান্ডার মধ্যে কিন্তু পাওয়া যায় না, কিন্তু পেয়েছে আমাদের নদীর ইলিশ, টাটকা ইলিশ, অসময়ের ইলিশ পেয়েছি, নিয়ে এসেছি। দেখাচ্ছি পরে, মাছটা কাটছে দেখাচ্ছি। চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। ও বাবা, ঘরে পরার জুতো পরে নেমে গেছি, দেখুন কি অবস্থা আমার। সেইখানে থাক জুতোটা, এসে পড়বো। আচ্ছা, চুমকিকে স্কুলে দিয়ে আসতে বেরিয়ে গেলাম। স্কুল থেকে এসে প্রচুর কাজ। যাই হোক, আজকে চুমকি খুব বেশি করে যেতে পারিনি, আমারও বাজার আনতে দেরি হয়ে গেছে, সেই জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন বেরোচ্ছি চুমকিকে স্কুলে নিয়ে। চুমকি আসছে পিছনে, ও বেরিয়ে পড়েছে, তাড়াতাড়ি স্কুলে যাব। বন্ধ করেছে তো দরজাটা? এই চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। বাবা, প্রচুর কাজ আজকের বাড়িতে, অনেক কাজ চুমকি করে যেতে পারিনি, সেগুলো সব আমাকে কমপ্লিট করতে হবে বলে গেছে। আর আমারও শরীরটা ভালো না, জ্বর জ্বর, কিন্তু কাজগুলো সারতে হবে, ছাটাছাট কাজ শুরু করতে হবে। শ্রেয়াংশকে থেরাপিতে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে আমি আমার কাজ শেষ করবো। দেখি শ্রেয়াংশের খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন করে নিয়েছো? এই যে শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে, দুধ ওটস। শ্রেয়াংশ টিফিন করে নিয়েছো? হ্যাঁ, টিফিন হয়েছে? Good boy. আজকে চুমকি ঠিক মতন মাছ ধুয়েও যেতে পারিনি, মাছগুলোকে ধুয়ে রাখতে হবে আমাকে। আবার ও এসে ফাইনালি ধুবে, আমি রাফলি ধুয়ে রাখবো। মাছগুলো ধুয়ে রাখতে হবে, যার জন্য এখনো আপনাদের মাছও দেখাতে পারিনি। মাছগুলো ধুয়ে রাখবো, তারপরে আমার টুকটাক একটু আধটু কাজ আছে সেগুলো সব সারবো। শ্রেয়াংশ থেরাপি করবে, তারপরে ঘরের কাজ বাজ আছে, দোকানের কাজ আছে, সেগুলো সব সারবো। কি করছি না করছি ব্যাক টু ব্যাক আপনাদের সব দেখাচ্ছি। Shreyansh good boy, good boy. বাবা ঘেমে গেছে শ্রেয়াংশ, ও শ্রেয়াংশ ঘেমে গেছে একদম। দেখি এই গেঞ্জিটা খুলে দে দেখি, পুরো ঘেমে গেছিস কেন? গেঞ্জিটা খুলে দে। ও এটা পরে নিতে হবে, বাবা খালি গায়ে থাকবে না, এটা তো ভিজে গেছে। নাও পরে নাও, পরে নিয়ে থেরাপিগুলো রেডি করো, কমপ্লিট করো। আমি ততক্ষণ মাছটা ধুই, মাছটা আগে ধুয়ে নিই। কিছুটা চুমকি করে গেছে, এই যে কিছুটা চুমকি করে গেছে, আর আমি কিছুটা করব, করলে হয়ে যাবে। একবার সাইজ করে, কিন্তু একদম তেল ভর্তি। ট্যাংরা মাছটা ধোয়া হয়ে গেছে, দেখাচ্ছি পরে। আর এই হচ্ছে ইলিশ মাছ, আমাদের নদীর ইলিশ, অসময়ের ইলিশ, একদম টাটকা ইলিশ। এই দেখুন রক্ত, আর এই দেখুন তেল ভাসছে, যদিও ছোট, মানে তিনটেতে হয়েছে 1 কিলো 100, ছোট, 650 টাকা করে কেজি নিয়েছে, ছোট কিন্তু একদম তেল ভর্তি। আর এই দেখুন রক্ত পুরো লাল, একদম তেল ভর্তি, হাতে তেল তেল করছে। দেখাচ্ছি আমি, এটাও দেখাচ্ছি। আমি এগুলো সব এক এক করে সেরে নিই বা কমপ্লিট করলাম। এই হচ্ছে ইলিশ মাছ, এই যে একটু একটু হালকা হালকা ডিমও হয়েছে পেটে। যাই হোক, এই হচ্ছে ইলিশ মাছ। এই তিনটে ইলিশ মাছে 1 কেজি 700 গ্রাম ওজন হয়েছে, এই 1 কেজি 100, সরি 1 কেজি 100। এই ছোট ছোট পিস হয়েছে। এই যে আমাদের নদীর ইলিশ, আমাদের টাটকা ইলিশ একদম, এই পুরো তেল ভর্তি। এই হচ্ছে ইলিশ। আর ট্যাংরাটা এই যে ট্যাংরা, এই হচ্ছে এই দুটো মাছ ধুয়ে রেডি করে রাখলাম। আবার চুমকি আসলে একবার ফাইনালি ধুবেও। আমি যদিও গরম জলে ধুয়ে নিয়েছি, তবে ইলিশ মাছটা গরম জলে ধুইনি, ইলিশ মাছ ঠান্ডা জলে বেশি ধুতে নেই, ওই জন্য অল্প ধুয়েছি। আর এটা গরম জলে ধুয়ে এবারে ব্যালকানিটা গেছে, আরেকবার একটু লেবু টেবু মাখিয়ে রাখবো ভাবছি, দেখি মোটামুটি গুছিয়ে রেখে দিই, তারপরে চুমকি এসে যা করে করবে। ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডায় আমার খুবই ফেভারিট ধনে পাতা। ধনে পাতাটা আমার ওই চাটনি করে, মানে কাঁচা ধনে পাতা রসুন দিয়ে পেস্ট করে, যেটা মিক্সিতে দিয়ে পেস্ট করে খায়, সেটা আমার খুব ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে। সেটাই করব, সেটা করে রেখে দেবো ফ্রিজে, আর গরম ভাতের সঙ্গে অল্প অল্প করে খাবো। কাঁচা সরষের তেল দিতে হবে, তা আজকে সেটা করব। এই যে বাজার থেকে ধনে পাতা কিনে এনেছি, এটা 20 টাকা দাম নিয়েছে। এই যে এই ধনে পাতাটা, এই ধনে পাতাটা 20 টাকা দিয়ে কিনে এনেছি। এইবারে এই ধনে পাতাটা ভালো করে পরিষ্কার করে বেছে কেটে পেস্ট করব।
এখন ড্রয়িং এ বসেছে। নাও শ্রেয়াংশ ড্রয়িং করো বাবা। শ্রেয়াংশ এখন আজকে পাতা ড্রয়িং করছে, পাতা, গ্রিন পাতা, সবুজ। এই যে গেঞ্জির রং সবুজ, শ্রেয়াংশের পাতাও সবুজ। আমার হয়ে গেল, দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে একটু তেল দিয়ে দিয়েছি, এই যে ধনে পাতাটা পেস্ট করে রেখে দিলাম। এবারে বাদ বাকিটা আজ আমি জানি না, চুমকি এবারে সে যা করবে করবে, আমি এইটুকুনি করতে পারি, আমি এইটুকুনি করে রেখে দিলাম। কাজ করতে করতে ভুলেই গেছি। আমার দুধ গরম আছে, আমার দুধ রেখে গেছিল, আর কি রেখে গেছে, চাও আছে, আমার দুধও আছে, চাও আছে, কিন্তু কোনোটাই আমার খাওয়া হয়নি। এখন একটু চাটা অন্তত খাই, চাটা খুব ফেভারিট। চাটা একটু গরম করে নিই, চাটা গরম করে নিই, চাটা খাই, খেয়ে পরে দুধ খাবো। টিফিন তো চুমকি করে দিয়ে গেছিল, ওই বাটার আর রুটি রোল করে দিয়ে গেছিলো, আমি খেয়েছি, শ্রেয়াংশ খেয়েছে, তারপরে তো শ্রেয়াংশের জন্য ছিল যা ছিল খেয়েছে। এখন আমি আবার চাটা খেয়ে নিই, একটু চা খেতে ভালো লাগে, আর চা যখন আছে একটু গরম গরম চাটা খেয়ে নিই, তারপরে পরে দুধ খাবো। গরম করে দেবো, ইন্ডাকশানে বোধহয় করছি, অসুবিধা নেই, গরম করে নিয়ে খেয়ে নেবো। আচ্ছা, এই যে শ্রেয়াংশ আজকে পাতা রং করছে, এই যে পাতা। কিছু জামা কাপড় দিয়েছি ওয়াশিং মেশিনে, সেটা হয়ে গেলে সেগুলোকে আবার ধুয়ে মেলে দিতে হবে। ওয়াশিং মেশিনে ধোয়ার পর আর একবার না ধুলে তো ভালো পরিষ্কার হয় না, মানে সাবানের এটা থেকে যায়, সেই জন্য ওয়াশিং মেশিনে ধোয়ার পর আর একবার একটু ধুবো।
তাদের কাজ আমার শেষ। এবারে নিচে গিয়ে দেখি শ্রেয়াংশ কি করছে, আর অন্যান্য কাজ আছে সেগুলো সারবো। শ্রেয়াংশ বাবু ছোটাছুটি শুরু করেছে, স্নান করে উঠলাম। ঘড়িতে এখন 3:45 বাজে। আমার স্নান হয়ে গেছে, শ্রেয়াংশের স্নান হয়ে গেছে, আর চুমকি এইমাত্র আসলো, এখনো নিচে রয়েছে। ও এবারে ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চের প্রিপারেশন করবে। যদিও লাঞ্চের প্রিপারেশনটা কিছুটা রেডি করে রেখে যায় ও, রোজই বলি কিছুটা রেডি করে রেখে যায়, তারপরে এসে ফাইনাল টাচ আপটা দিয়ে দেয়। যাই হোক, এখন চুমকি এসে লাঞ্চের প্রিপারেশন করবে। শ্রেয়াংশ ছুটছে, খুব ছুটছে, খুব খুশি, ওর মা চলে এসছে। আর আজকে শ্রেয়াংশকে বলে বলে থেরাপি করাতে হয়েছে যে ইলিশ মাছ হয়েছে, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ হবে। ওই ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, আর সর্ষে বাটা দিয়ে বিশেষ করে খুব ভালোবাসে। তা ওই লোভে লোভে রয়েছে, বারবার শুধু রান্নাঘরে যাচ্ছে, গিয়ে মাছটা দেখছে। যাই হোক, আর আমি এবারে একটু এডিটিং এর কাজে হাত লাগাবো। আজকের এডিটিংটা এখনো শেষ করিনি, আমি এই স্নান টান করে ফাইনাল টাচ আপটা দিই এডিটিং এ, দিয়ে তারপরে সন্ধ্যেবেলা ভিডিওটাকে পাবলিশ করি। যাই হোক, এখন আমি এডিটিং এ বসবো। কি হয়েছে
মামা
মামা? কি হয়েছে
মামা
মামা? ডাকছে?
মামা মামা
হ্যাঁ, লাঞ্চ রেডি হয়েছে?
মামা
হ্যাঁ, খেতে বসবে? হ্যাঁ,
মামা
শুধু মামা বললে হবে? খেতে বসবে?
মামা।
আচ্ছা চলো দেখি। তুমি এ করেছো? জল খেয়েছো? জল খেয়েছো? জল খাও, নাও জল খাও। তুমি জল খেয়ে নিয়ে বসে পড়ো।
খেতে বসে গেছে। আর এই যে আজকে শ্রেয়াংসের জন্য ইলিশ মাছ,
অসময়ের ইলিশ
হ্যাঁ আমাদের নদীর ইলিশ, ওই দই ছিল, টক দই ছিল, ওই দই ইলিশ করেছি।
শীতের সময়, তবে একটু একটু ডিম হয়েছে কিন্তু।
আর এদিকে ধনে পাতা চাটনি, ধনে পাতা বাটা বুবাই ভালোবাসে, কাঁচা তেল দিয়ে মাখা আছে, নুন দিয়ে, আর একটু ট্যাংরা মাছ আছে।
শীত আসলে এটাই খেতে হয়। ধনে পাতার চাটনি হেভি লাগে,
ঠিক আছে, দেখি শ্রেয়াংশ কী খায়।
কিন্তু এই সময় ইলিশ কেমন হয় সেটাই হচ্ছে না। সেরে উঠলাম, আর এই দেখুন এসছে, এই যে বাইরে সন্ধ্যে হয়ে এসছে। লাঞ্চ সেরে উঠলাম, শ্রেয়াংশও লাঞ্চ করেছে। শ্রেয়াংশ এখন বসে টিভি দেখছে, আর আমি একটু দোকানে কাজ করবো। এবার দোকানে কাজ একটু বাকি আছে, দোকান থেকে ফোন করছিল, দোকানে কাজগুলো সারি, তারপর আবার আপনাদের সামনে কথা হবে। আজকে খুব ভালো খেলাম, অনেক বেশি খাওয়াই হয়ে গেছে অবেলায়, কারণ আমার খুব প্রিয় ইলিশ মাছ। ইলিশ মাছ সর্ষে বাটা, সেটাও খুব ভালো লেগেছে খেতে। আর ধনে পাতা বাটা, ওটাও খুব ভালো, আমার খুব প্রিয়, খুব ভালো লাগলো খেয়ে। শীতের সময় ভ্যারাইটিস খাওয়া দাওয়া যায়, কিন্তু শীতের সময় অনেক কিছু করা যায়। ঘড়িতে 7টা বাজে, আর শ্রেয়াংশ ঘুমিয়ে পড়ছিল। তা এখন যদি ঘুমিয়ে নেয় আবার রাত্রে ঘুমাবে না, ওই জন্য শ্রেয়াংশকে নিয়ে আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, নাহলে আজকে না নিয়ে গেলেও হতো, ও তো ঘুমিয়ে পড়ছিল। তো যাই হোক, এখন 7টা বাজে, এখন যাচ্ছি শ্রেয়াংশকে নিয়ে বাইরে একটু হেঁটে আসি। বাজারে যাবো এখন। চলো বাজারে। ওই যে ডিম রুটি টোস্ট খাবে শ্রেয়াংশ। গাজের কিরম বাজার?
আজকে বাজার ভালো না, আজকে বৃহস্পতিবার বাজার পুরো
আজ বৃহস্পতিবার বাজার তো,
কোথায় কি বৃহস্পতিবার ভালো হয় না।
এটা তো বাজারের মধ্যে তো, আর তুই একেবারে বস্তি দোকান, আর ও তো চলতে ফিরতি দোকান। খেয়ে খেয়ে যাচ্ছে ডিম রুটি টোস্ট। আমরা হাঁটতে হাঁটতে গির্জার সামনে আসলাম। এবার গির্জার সামনে থেকে হাঁটতে হাঁটতে ব্রিজে যাব, ব্রিজের উপর থেকে একটু হেঁটে তারপরে বাড়ি যাব। শ্রেয়াংশ আছে, আমি আছি। ঠান্ডা একটু কম আছে আজকে, কারণ মাথা টাথা মুড়ি দিয়ে রয়েছি তো, গরম গরম লাগছে একটু। কি নিবি? কোনটা দেখাও।
দেখো একবার এমনি জিজ্ঞাসা করে।
একটা নাও, একটা, অতগুলো নিতে হবে না, একটা নাও। আমি হেঁটে হেঁটে বাড়ি ফিরলাম, একটু হাঁটলাম ব্রিজের উপর দিয়ে, হেঁটেই বাড়ি ফিরছি। একটু জোরে হাঁটতে পারলে ভালো হয়, আমরা যেভাবে হাঁটি অ্যাকচুয়ালি তাতে কোনো উপকার হয় না, তবুও একটু হাঁটা হয়। একদম হাঁটা না হলে সারাদিন তো দুজনে ঘরে থাকি। এই চলো বাবা, রেডি হয়ে গেছে। শ্রেয়াংশ ডাকতে এসেছিল।
দেরি করবো না, একটু ডিনার করে নিই। বাবা শুরু করো। এই যে দিয়ে দিয়েছে, এই যে পনিরের তরকারি আমার জন্য, শ্রেয়াংশের জন্য এই যে বেগুন ভাজা আর রুটি। খেতে থাকো বাবা, আর দেরি করবো না, আর ব্লগটাও এখানে শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।